হরে কৃষ্ণ। বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। কথায় বলে, যিনি কৃষ্ণ তিনি কালী। তার প্রকৃষ্ট উদাহরণ পাই মাঘ মাসের চতুর্দশী রটন্তী কালী পূজার সময়। মাঘ মাসের মৌনী অমাবস্যার সময়ে মা কালীর যে রূপের পূজা করা হয় তাকে আমরা বলে থাকি শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা। কৃষ্ণ এবং কালী এই সময় এক হয়ে যায়, সেই কারণে একে বলা হয় সৃষ্টি দেবীর রটন্তী যাত্রা। এই সময় শ্রী শ্রীমা ছিন্নমস্তা দেবী ও শ্রী শ্রীমা বগলা দেবীর আবির্ভাব ঘটে। মাঘ মাসের এই রটন্তী কালী পুজো কেন করা হয়, এই পূজা করলে আসলে কি হয়, এই বছর 2025 সালে এই রটন্তী কালী পূজা এবং মৌনী অমাবস্যা কবে ও কখন পড়েছে এবং সর্বোপরি এই দিনটি আমাদের কিভাবে পালন করতে হয় এই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত ব্যক্ত করব। তাই আপনারা প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন আজকের ভিডিওটি। বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে দশম মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালিকা। তিনি বিভিন্ন রূপে এই ধরাধামে আবির্ভূত হন। কখনো তিনি শ্যামা, কখনো রক্ষাকালী, কখনো তারা অথবা ছিন্ন মস্তা রূপে তিনি আমাদের কাছে ধরা দেন। বন্ধুরা, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যা তিথিকেই মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। সেই কারণে আপনারা দেখে থাকবেন যে প্রত্যেকটি অমাবস্যা তিথিতেই মা কালীর বিভিন্ন রূপের পূজা করা হয়ে থাকে। কখনো আমরা তাকে ফলহারিণী রূপে পূজা করি, কখনো বা কৌশিকী, কখনো বা দক্ষিণাকালী, কখনো বা রটন্তী কালী বলে তার পূজা করে থাকি। বন্ধুরা, এই যে মাঘ মাসে এই চতুর্দশী অমাবস্যায় মা কালীর যে রূপের পূজা করা হয়ে থাকে, এই রূপকে বলা হয় রটন্তী কালী। মূলত এই রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ প্রচার হওয়া। পুরাণ অনুসারে এই বিশেষ দিনে চারিদিকে রটে যায় দেবীর মহিমা। বলা হয় এই দিনে দেবী পার্বতী নিজের সহযোগীদের খিদে নেবার জন্য নিজের মুণ্ডচ্ছেদ করে তিনটি ধারায় রক্ত বর্ষণ করেছিলেন। অর্থাৎ এই দিনই দেবী ছিন্নমস্তা রূপ ধারণ করেছিলেন। দেবীর এই রূপের কথা চারিদিকে রটে যাওয়ায় সঙ্গে সঙ্গেই এই বিশেষ দিন থেকে শুরু হয়ে যায় দেবী রটন্তী কালী পূজা। এই রটন্তী কালী পূজার সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের যে সম্পর্ক রয়েছে তা আমরা পাই মূলত দ্বাপর যুগে। শ্রী রাধিকার গায়ে কলঙ্ক দেওয়ার উদ্দেশ্যে তার শাশুড়ি জটিলা এবং ননদিনী কুটিলা প্রমাণসহ আয়ন ঘোষকে দেখাতে চেয়েছিলেন যে শ্রী রাধিকা কৃষ্ণের সঙ্গে সাক্ষাৎ করেন। শ্রী রাধিকার স্বামী আয়ন ঘোষ যখন স্বচক্ষে এই দৃশ্য দেখতে যান, তখন তিনি দেখতে পান যে রাধিকা কৃষ্ণ নন, বরং তার আরাধ্য দেবী শ্রী শ্রী কালিকার পূজায় নিয়োজিত। অন্তর্যামী শ্রীকৃষ্ণ জটিলা এবং কুটিলার গোপন অভিপ্রায় জানতে পেরেছিলেন। তিনি স্বয়ং কালীরূপ ধারণ করেছিলেন। এই দিন এই দৃশ্য দেখে জটিলা কুটিলা এবং আয়ন ঘোষের ভুল ভাঙে ও রাধার কলঙ্ক নিবারণ হয়। এই কারণে এই রটন্তী কালী পুজোর মাধ্যমে এমনটা বিশ্বাস করা হয় যে ব্যক্তির মান সম্মান বৃদ্ধি পায়। বলা হয় দাম্পত্য জীবনে যারা অসুখী বা সদ্য প্রেম বিচ্ছেদ ঘটেছে তারা এই বিশেষ তিথিতে যদি মায়ের আরাধনা করে থাকেন তাহলে নিশ্চিতভাবে সফলতা পাবেন। শুধু তাই নয়, এই দিন যে উদ্দেশ্য নিয়ে আপনি মায়ের আরাধনা করবেন সেই উদ্দেশ্যে আপনি সফল হবেন। বন্ধুরা, এই বছর 2025 সালে 1431 বঙ্গাব্দে এই রটন্তী কালী পুজো মূলত দুদিন পড়েছে। শাস্ত্রমতে রটন্তী কালী পুজো মূলত চতুর্দশী শেষ হওয়ার আগেই সম্পন্ন করতে হয়। আর এই বছর এই মাঘ মাসের চতুর্দশী তিথি পড়েছে আগামী 27শে জানুয়ারি 13ই মাঘ সোমবার দিন রাত্রি 7টা বেজে 44 মিনিট থেকে। তাই তন্ত্রমতে আগামী সোমবার দিন রাত্রেও রটন্তী কালী পুজো সম্পন্ন করা যাবে। অন্যদিকে সোমবার দিন সমগ্র রাত্রি এবং মঙ্গলবার দিন সমগ্র দিন জুড়ে যেহেতু এই চতুর্দশী থাকছে, তাই মঙ্গলবার দিনও রটন্তী কালী পূজা সম্পন্ন করা যাবে। স্মার্তমতে মঙ্গলবার দিন রটন্তী কালী পুজোর সবথেকে আদর্শ সময় হল সন্ধ্যা 5টা 17 মিনিট থেকে রাত্রি 6টা 53 মিনিট। এই প্রসঙ্গেই আপনাদের জানাই যে মঙ্গলবার দিন রাত্রি 7টা 31 মিনিটের মধ্যেই কিন্তু এই চতুর্দশী তিথি ছেড়ে যাবে। এরপর থেকে শুরু হবে মৌনী অমাবস্যা। আর এই মৌনী অমাবস্যা তিথি থাকবে 29শে জানুয়ারি 15ই মাঘ বুধবার সন্ধ্যা 6টা বেজে 50 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবার আপনাদের সামনে ব্যক্ত করব রটন্তী কালী পুজোর দিন মায়ের কাছে কিভাবে আরাধনা করবেন। বন্ধুরা, যদি আপনি এই পুজোয় নিজেকে নিয়োজিত করতে চান তাহলে মায়ের উদ্দেশ্যে একটি লাল পদ্ম অথবা লাল জোয়া ফুল ও একটি লাল গোটা ফল, সেটা হতে পারে আপেল অথবা বেদানা অথবা অন্য কোনো ফল, এবং 1 টাকা, 2 টাকা, 5 টাকা বা 10 টাকার একটি কয়েন, এই তিনটি দ্রব্য পূজার সময়কালে মায়ের উদ্দেশ্যে নিবেদন করে আপনার মনের প্রার্থনার কথাটি ব্যক্ত করুন। দেখবেন মায়ের কৃপায় নিশ্চিতরূপেই আপনার মনস্কামনাটি পূরণ হবে। আর হ্যাঁ, যদি আপনি বিবাহিত মহিলা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটি সিঁদুর এবং আলতার কৌটো মাকে নিবেদন করবেন। প্রদীপ এবং ধূপকাঠির সহযোগে যে তিনটি দ্রব্যের কথা বলা হলো তা মাকে নিবেদন করার পর যখন আপনার মনস্কামনাটি পূরণ হবে তখন অবশ্যই মায়ের এই মহিমার কথা সকলের উদ্দেশ্যে প্রচার করবেন। বন্ধুরা, রটন্তী কালী পুজোর পরের দিনটি সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটিকে বলা হয়ে থাকে মূলত মৌনী অমাবস্যা।
এই দিন আপনি আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী যতটা সম্ভব মৌনতা পালন করুন, অর্থাৎ যতটা কম কথা বলতে পারবেন ততটাই আপনার পক্ষে মঙ্গল হয়। তবে পুরোপুরি মৌনতা যদি না পালন করতে পারেন, অবশ্যই নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখবেন। এদিন কিন্তু কাউকে ভুলেও খারাপ কথা বলবেন না। এ প্রসঙ্গে আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে স্বয়ং শ্রী রামকৃষ্ণদেব একবার বলেছিলেন, রটন্তী কালীপুজোর ভোরে দেখলাম দক্ষিণেশ্বরে গঙ্গায় স্বর্গদেবতারা নেমে এসেছেন স্নান করতে। সেই কারণে বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই দিন গঙ্গা স্নান কিন্তু একটি অত্যন্ত পুণ্যের কাজ। তাই যদি সম্ভব হয় তাহলে এই দিন পারলে গঙ্গা স্নানের চেষ্টা করবেন। যদি গঙ্গায় আপনি যেতেও না পারেন তাহলে বাড়িতে যে জলে আপনি স্নান করবেন তাতেই সামান্য গঙ্গাজল মিশিয়ে স্নান করে নিন এবং স্নানের পর সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করবেন। আর হ্যাঁ, এই দিন কিছু দান করতে যেন ভুলে যাবেন না। চেষ্টা করুন কোনো দুস্থ মানুষকে এগুলির মধ্যে থেকে কিছু দান করতে। যেমন ধরুন চাল, গম, ঘি, তেল, তিল বা কোনো পোশাক বা কম্বল দান করতে পারেন। গরু, কুকুর বা কালো কাক বা অন্য কোনো পশু পাখির উদ্দেশ্যে খাবার দিলেও তা মাঘী অমাবস্যার পুণ্যফল লাভ করা যায়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।